বড়াই কর রে বেঈমান, সেই রূপ হয়তো নাই আমার। ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। ও যেই রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, সেই রূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল। আরে রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল। একদিন তুমি বুঝবে ঠিকই রে বেঈমান,
একদিন তুমি বুঝবে ঠিক রে বেঈমান,
একদিন তুমি বুঝবা ঠিকই রে বেঈমান, সার হইবে চোখের অনল, সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। সুন্দর মুখের আড়ালেতে অসুন্দরের এক মন, সুন্দর মুখের আড়ালেতে অসুন্দরের এক মন। বড় দেরি হইল বিচার চিনলাম যখন, বড় দেরি হইল বিচার চিনলাম যখন, আমার পাগল বানাইয়া রে বেঈমান,
আমার পাগল বানাইয়া রে বেঈমান,
আমার পাগল বানাইয়া রে বেঈমান, কি সুখ তুমি পাইবা আর। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। শেষ কথাটা বলিয়া যাই শোনো রে বেঈমান, শেষ কথাটা বলিয়া যাই শোনো রে বেঈমান, সব কিছু হারাইয়া একদিন হইবা অবসান, সব কিছু হারাইয়া একদিন হইবা অবসান। একদিন তুমি বুঝবা ঠিকই রে বেঈমান,
একদিন তুমি বুঝবা ঠিক রে বেঈমান,
একদিন তুমি বুঝবা ঠিক রে বেঈমান, সার হইব চোখের অনল, সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
যে রূপ লইয়া বড়াই করো রে বেইমান, যে রূপ লইয়া বড়াই করো রে বেইমান, সে রূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।